আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোরবানিদের জন্য কিন্তু আরও সুন্দর একটি ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড থেকে। খুবই সুন্দর তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছ। কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে, হালকা কালার, তারপরে হচ্ছে কালারফুল কালার, সব কয়টা কালার কিন্তু তোমরা একটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবা। সো কেউ ভিডিওটা স্কিপ করবে না, সুন্দর করে ভিডিও দেখবে, যার যে কালার ভালো লাগে অর্ডার করে দিবে। সব কিন্তু কোরবানিদের কালেকশন, তাও তোমরা পেয়ে যাচ্ছ পাইকারি দামে। শুরুতেই হচ্ছে আমরা মিন্ট কালার দেখবে, এই নেকেও কিন্তু তোমরা খুবই সুন্দর করে রাউন্ড শেপে বিনসের কাজ পেয়ে যাচ্ছ। সামনের পাটে কিন্তু তোমরা নেকের হ্যাঙ্গিং টার্সেল পাবা। পুরোটা ড্রেস দেখো খুবই সুন্দর করে গর্জিয়াস সিলভার কালার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। এই পাশটা দেখো কতটা গর্জিয়াস, প্রত্যেকটা লেয়ার কিন্তু গর্জিয়াস থাকবে। ড্রেসের দামান পোর্শনটা দেখাবো। দামান পোর্শনে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। প্যানেলে কিন্তু খুবই সুন্দর করে কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। প্যানেলটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, সাথে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছ। ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় কিন্তু একসাথে অ্যাডজাস্ট করাই থাকবে। হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার হেভি গর্জিয়াসের মধ্যে একটি হাতা পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখো অনেক গর্জিয়াস, ওনার প্যানেলে কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একটি ওড়না, পুরোটা ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। খুবই সুন্দর একটি কালার, পুরোটা লুক দেখো জাস্ট অস্থির একটি লুক রয়েছে। বাকি দুইটা কালার দেখিয়ে দিব, দেন প্রাইসটাও বলে দিব। পাইকারি দামে কিন্তু তোমরা আমাদের থেকে ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। ফ্যাব্রিক্স কিন্তু থাকবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে, এটাও সুন্দর। এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু কোরবানি ঈদের জন্য তোমরা পাইকারি দামে পেয়ে যাবা। কোনো প্রাইস কোনো ড্রেসের কিন্তু বেশি রাখা হবে না, এগুলো তোমরা পাইকারি দামে পেয়ে যাচ্ছ অনলি 2000 টাকা। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই কিন্তু ইনবক্সে অর্ডারগুলো কনফার্ম করে দিতে পারো। এই কালারটা অনেক সুন্দর থাকবে। সো তিনটা কালার কিন্তু সুন্দর রয়েছে। প্রাইস 2000 টাকা, দ্রুত অর্ডার করে দাও। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পার্সেলগুলো পেয়ে যাচ্ছ। ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, তাই দেরি না করে যার যে কালার ভালো লাগে নিয়ে নাও। প্রাইস অনলি 2000 টাকা। খুবই সুন্দর ড্রেস।